أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. তোমার সেই নূর দিয়া আসমান জমিন আউলিয়া সারে জাহান পয়দা কিয়া পাক নামে মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হয় না আর হবে না কো ভুবন মাজারে এমন দয়াল দরদি আসবে না আর জগতে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। তুমি মোদের শ্রেষ্ঠ নবী, তোমার তুলনা নাই যে আর, তোমার মতো আকাশ ভ্রমণ করে নাই কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ খাজা বাবার কদম ধর, কালবে মাওলার জিকির কর, কালব হবে ও জালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি দেনা মুহাম্মদ ওয়া আলা আলি। বিল্লালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। আল্লাহ ও সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি। উম্মতের মায়ায় নবী কান্দিত, কাফেরেরা ঢিলা পাথর মারিত। আল্লাহ ও আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদ মুহাম্মাদ ওয়া আলা আলি। এতিম বলিয়ে তোমায় কেউ নেই নিল, হয় ভাগ্য গুণে পেয়ে গেলেন বিবি হালিমা। এই রূপেরও মাধুরী তুমি অতি মনোরম। সালাম জানাই নবী আপনায় হাজারো সালাম। ইয়া নবী সালাম, আয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। সাথীহীন একা অন্ধকার কবরে আমরা পড়িব মহা বিপদে। ওই দিন নবীজি আপনায় না পাইলে জীবন যাবে বিফলে। নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। গুনাহের কারণে আমার দেখা কি হবে না আপনার, দেখা দেন স্বপ্নে আসিয়া দেখিব নয়ন ভরিয়া নবী সালাম আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا يا قوم صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين।
সকলে যাইরে হাতের সাথে দেলার হাত তুলে মাবুদের দরবারে বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
জামানার জিন্দাউলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার কেবলাজান হুজুরের নূরের কদম মোবারক দেলার হাত দিয়ে জোরে ধরে আবার বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাগার।
আয় আল্লাহ, রহমতের নজরে তাকিয়ে দেখো, আজ পবিত্র খাজা রজনী সাপ্তাহিক ফাতিহা শরীফ তোমার বন্ধুর পবিত্র ফাতখনে হিজবুল্লাহর ইমামের মহাহুকুম মাথায় করে আমরা দাঁড়াইয়া দাঁড়াইয়া এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম। ভুল বেয়াদুফি মাফ করো, মাফ করে দয়া করো, তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
আমিন।
কোটি কোটি গুণে বাড়াইয়া আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার প্রিয় নবীর রওজা মোবারক সোনার মদিনায় দয়া করে সব নজর পৌঁছায়া দাও,
আমিন।
নজর পৌঁছাও নবীজির আলা আওলাদ আলো আসহাব, তামাম সাহাবাই কেরাম, তামাম আম্বিয়াই কেরাম, খোলাফা রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্যে ফোরাত নদীর পাড়ে এই মুহররম মাসের 10 তারিখে যারা পানি পানি বলে শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ গো, সব নজর পৌঁছাও। আরফে কামেল মুর্শিদ মুকাম্মেল হাদিয়া গা হেদায়েতুর নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার রহমত, দিন দুনিয়ার বরকত, আমার শক্তি, আমার বল, আমার ভরসা, আমার জমিদারি, আমার কান্ডারি, বিশ্বলি খাজা বাবা শাহ সুফি সৈয়দ আল্লামা মাওলানা ফরিদপুরি, আমার দয়াল বাবার নূরের রওজায় এই মিলাদ শরীফের সব নজর পৌঁছায়া দাও।
আমিন।
আমার দয়াল পীরের রাজির উপর রাজি থাকো, আমার দয়াল পীরের খুশুর উপর খুশ থাকো, আমার দয়াল পীরের সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামের সাথে জারি ও কায়েম রাখো আল্লাহ।
আমিন।
আমার দয়াল পীরের উসিলায় বর্তমান জমানার গজব থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আমার দয়াল পীরের খাতিরে জাকের পার্টির সকল নেতা কর্মীদেরকে তোমার রহমতের চাদরে দয়া করো তুমি রক্ষা করো মাওলা।
আমিন।
আমার দয়াল পীরের খাতিরে আমাদের অভাব দয়া করে তুমি দূর করে দাও মাওলা।
আল্লাহ গো সব নজর পৌঁছাও কেবলা জান হুজুরের যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, কেবলা জান হুজুরের যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা হযরত পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজুয়া ফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মাই আম্মা জান, তালুই জান, খালামণি পাকুড়িয়া বারোগড়িয়ায় কেবলা জান হুজুরের আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি সকলের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ গো সব নজর পৌঁছায় দাও। হে পরওয়ারদিগার, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, জামিয়া আম্বিয়া তেনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তেনাদের যত মুরিদান, বিলখুসুস বাংলাদেশ তোমার আউলিয়াই কারামের দেশ, এদেশের জমিনে তোমার যত বন্ধুগণ যে যেখানে মাজার পেতে ঘুমায় সকলের আরওয়াহ পাকের হুজুরে এই পবিত্র মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও। পৌঁছাও নজর জামানার সত্য জিন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদা পীর, জিন্দা পীর, খাজা এনায়েতপুরী দাদু পীরের আহবাব, মিল মোহাব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা দয় সহ সকলের আরো আফাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা আমিন।
সব নজর পৌঁছাও রব্বুল আলামিন। হাজারান মজলিস আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, আমাদের দাদা দাদি, নানা নানি, আপন জন, প্রিয়জন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, যে যেখানে অসীন দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, আল্লাহ খাস করে আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, আমাদের মা বাবার কবর কাল কিয়ামত পর্যন্ত দয়া করে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
তাদের কবর রোশন করো, কবর আবাদুল আবাদ তোমার খাস রহমত দান করো আল্লাহ। আমরা গোলাম গুনাহগার যারা হাত তুললাম, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও। বর্তমান জমানার গজব থেকে আমাদেরকে দয়া করে হেফাজত করো আল্লাহ। আমার কেবলা জান হুজুরকে আমাদের উপর রাজি করে খুশি করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে তুমি তাদের সুস্থতা দান করো আল্লাহ। আব্দুল্লাহ রনির আম্মা অসুস্থ, আল্লাহ তুমি দয়া করে তার মাকে হিজবুল্লাহর ইমামের খাতিরে বিশ্বলি আমার দয়াল বাবার উসিলায় দয়া করে সম্পূর্ণ সুস্থতা দান করো মাওলা।
রব্বুল আলামিন দ্বীন ইসলামের জয় দাও, জাকের পার্টির ফতে দাও। আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাতার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি সাহেব, বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দেদি সাহেব দয়কে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ।
আমিন।
হযরত খাজা বড় সাসামিয়া মুজাদ্দেদি, হযরত খাজা মেজু সাসামিয়া মুজাদ্দেদি, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্যগণ, বাবার আহলে বায়াতগণ, সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে, খাস করে রব্বুল আলামিন দেশের এই আয় আল্লাহ এই ক্লান্তিকালে হিজবুল্লাহর ইমামের পাক কদমে আমরা গোলাম গুনাহগার যারা হাজির আছি, রব্বুল আলামিন যারা আয় আল্লাহ নিরাপত্তার ডিউটিতে আছে, বিভিন্ন সেক্টরে যারা খেদমতে নিয়োজিত আছে, আমাদের সকলের হাজিরা গোলামি দয়া করে কবুল করো আল্লাহ। আমাদের পরিবার পরিজন যে যেখানে আছে, ব্যবসা বাণিজ্য আল্লাহ সকল কিছু তোমার রহমতের চাদরে দয়া করে হেফাজত করো মাওলা। এই ক্ষমতা আমাদের ভিক্ষা দাও, একটা মুহূর্ত যেন তোমারে না ভুলি, তোর নাম লইতে লইতে, তোর গুণ গাইতে গাইতে, তোর হাবিব পাকের পবিত্র জামান মোবারক দেখতে দেখতে আমাদেরকে খাতেমা বিল খায়ের করিও, আর আমাদের বিদায় বেলায় আমাদের জবানে জারি করে দিও রাসূলুল্লাহর মধুর কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।